আসসালামু আলাইকুম। আপনি কি উদ্যোক্তা হয়ে হালালভাবে ইনকাম করতে চাচ্ছেন? আপনি কি প্রতিদিনই ভাবছেন কিভাবে নিজের পায়ে দাঁড়াবেন, কিভাবে শুরু করবেন একটি নিজের ব্যবসায়িক প্রতিষ্ঠান? তাহলে Sunnah Skill Academy র পক্ষ থেকে আপনার জন্য আছে একটি দারুণ সমাধান। আমরা আপনাকে দিচ্ছি মাত্র ৪ দিনের একটি সম্পূর্ণ হাতে কলমে প্রশিক্ষণ, যা আপনাকে একজন সফল উদ্যোক্তা হওয়ার পথে এগিয়ে দেবে। স্ক্রিন প্রিন্টিং থেকে শুরু করে রাবার, ফ্লক, ফয়েল, অ্যাম্বুস সহ আরও ২২ রকমের প্রিন্টিং শিখুন হাতে কলমে। শুধু কাপড়ে নয়, আমরা আপনাকে দেখাবো কিভাবে মগ, ক্যাপ এবং ক্যালিওগ্রাফি ক্যানভাসেও নিখুঁত প্রিন্ট করতে হয়। এর সাথে আরও শিখতে পারবেন আজকের সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন দুটি টেকনিক, ডিটিএফ এবং সাবলিমেশন প্রিন্টিং। এই কোর্স শেষে আপনি হবেন একজন স্বয়ংসম্পূর্ণ প্রিন্টিং এক্সপার্ট, যিনি বাজারের যে কোনো চাহিদা পূরণ করতে প্রস্তুত। শুধু প্রিন্টিংই আমরা শেখাই না, আমরা শেখাই কিভাবে ব্যবসা করতে হয়, কাঁচামাল কোথা থেকে কিনবেন, অনলাইনে কিভাবে নিজের মার্কেট তৈরি করবেন এবং আপনার পণ্য গ্রাহকের কাছে কিভাবে পৌঁছে দেবেন। এই সব কিছুই আপনি জানতে পারবেন আমাদের কাছ থেকে। আপনার কোনো পূর্ব অভিজ্ঞতা বা বড় পুঁজির প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার আগ্রহই যথেষ্ট। তাহলে আর দেরি কেন? আমাদের প্রতিটি ব্যাচে আসন সংখ্যা সীমিত। তাছাড়া আপনি যদি ঢাকার বাইরে থেকে এসে আবাসিক থেকে কাজ শিখতে আগ্রহী হন, তাহলে আপনার সেই আবাসন ব্যবস্থাও রয়েছে। আপনার জীবন পরিবর্তনের এই সুযোগটি লুফে নিতে আজই আমাদের ইনবক্স করুন অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেয়া নম্বরে।